ফিরে এলাম বিরতির পর। দেওয়াল চাপা পড়ে এক বৃদ্ধার মৃত্যু। আজ সকালে দুর্ঘটনাটি ঘটে মুর্শিদাবাদের রামানন্দপুর গ্রামে। নাতনিকে নিয়ে প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন ষাটোর্ধ্ব গঙ্গা মণ্ডল। পায়চারি করার সময় গ্রামের রাস্তায় হঠাৎই একটি মাটির বাড়ির দেওয়াল ভেঙে পড়ে তাদের ওপর। ঘটনাস্থলে মৃত্যু হয় গঙ্গা মণ্ডলের। এদিকে আশঙ্কাজনক অবস্থায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ভর্তি শিশুটি। দেওয়াল চাপা পড়ে বৃদ্ধার মৃত্যু। আজ সকালে দুর্ঘটনা ঘটে মুর্শিদাবাদের রামানন্দপুর গ্রামে। নাতনিকে নিয়ে প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন ষাটোর্ধ্ব গঙ্গা মণ্ডল এবং পায়চারি করার সময় গ্রামের রাস্তায় হঠাৎই একটি মাটির বাড়ির দেওয়াল ভেঙে পড়ে তাদের উপর এবং ঘটনাস্থলেই মৃত্যু হয় গঙ্গা মণ্ডলের। এদিকে আশঙ্কাজনক অবস্থায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ভর্তি শিশুটি।
গোটাই ঢাকা গেছিল। আর ওই দিদিমাকে যে আমার স্বামী বাহি করছিল ঢেল সরিয়ে, আমি ছেলেটার হাত দেখে আমি সে প্রিয়ঙ্কা ঢাকা গেছে বলে আমি বাহি করে ছেলেটা দৌড়ছি মার কাছে।
তখন অবস্থা কেমন ছিল ওদের দুজনের?
দিদিমা সাথে সাথে মরে গেছিল, ছেলেটা চোখ দাঁড়িয়ে ছিল, রক্ত কান্দিং বেরিয়ে গেছিল।
ও ধরো আমি বাড়ি চলে আসছিলাম, আর সে বাড়িতে ঢুকে গেছে আর ও বেরিয়ে গেছিলো। বেরিয়ে যাওয়ার পর বাচ্চাটাকে নিয়ে গেছিলো, যেতে যেতে কি হয়তো ডেকে আসে, আবার ওই দিক থেকে ঘুরেও আসছিলো ওইখানেই। ওই ঘুরে আসার টাইমই এখন দেওয়াল চাপা পড়ে গেছে। কাঁচা দেওয়াল, মাটির না, এমনি পাঁচি, বাড়ি টাড়ি নাই।
বিস্তারিত জানবো, ফোনলাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি বিনয় রায়। বিনয়, ঘটনা কি ঘটেছিল, কিভাবে ঘটলো এই ধরনের ঘটনা? মাটির মাটির দেওয়াল পড়ে এই ধরনের মৃত্যু হলো, কি জানতে পারছো?
দেখো, একেবারেই সাত সকালে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটলো মুর্শিদাবাদের নবগ্রাম থানার রমানন্দপুর গ্রামে। যেটা জানতে পারা গিয়েছে, এখন ওই এলাকায় ওই গঙ্গা মণ্ডল নামে ওই যে বয়স্ক বৃদ্ধ মহিলা, সে তার আট মাসের নাতনিকে নিয়ে ঘুরতে বেরিয়েছিল। প্রতিদিনের মতো সকালবেলাতে কিন্তু এই নাতনিকে নিয়ে তিনি বেরোয় এবং আজকেও সেরকম ভাবে বেরিয়েছিল। এবং এলাকাতে যখন তিনি পাইচারি করছিলেন সেই সময় এলাকারই একটি মাটির দেওয়াল, সে দেওয়াল হঠাৎই তাদের ভেঙে তাদের গায়ের ওপর পড়ে, মাটি চাপা পড়ে, দেওয়াল চাপা পড়ে যায় দুজনেই। এবং যতক্ষণে স্থানীয় মানুষজন তাদেরকে ওখান থেকে উদ্ধার করে ততক্ষণে কিন্তু গঙ্গা মণ্ডল নামে ওই বৃদ্ধার ঘটনাস্থলে মৃত্যু হয়। এবং ওই আট মাসের যে ছোট্ট শিশুটি, তাকে কিন্তু সে তখনও জীবিত ছিল এবং তাকে সেখান থেকে উদ্ধার করে প্রথমত মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে সেখানকার চিকিৎসকেরা ওই নাতনিকেও মৃত বলে ঘোষণা করে। মর্মান্তিক এই দুর্ঘটনায় মুর্শিদাবাদের নবগ্রাম থানার এই রমানন্দপুর গ্রামে এই ঘটনা, এই ঘটনায় কিন্তু দিদা ও নাতি দুজনেরই মৃত্যু হয়েছে। একজন ঘটনাস্থলে দিদার মৃত্যু হয়েছে এবং মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে নাতনিরও মৃত্যু হয়েছে, এমনটাই চিকিৎসকরা ঘোষণা করছে।
বেশ বেশ ধন্যবাদ বিনয়,
এবং এই ঘটনায় শোকের ছায়া নেমেছে গ্রামে।
বেশ ধন্যবাদ বিনয়।